মার গিফট নেওয়া হয়ে গেছে, এখন একটু সেটিংস করছে। এখন গিফট কেনা হয়ে গেছে। হয়েছে ইলিশ মাছের সর্ষা, কচুর শাক, রুই মাছ আর বাটা মাছ ভাজা। আবার আমি পড়ানোর ক্লাস স্টার্ট করলাম নতুন করে। সবাইকে গুড মর্নিং। তো আজকে হলো নেক্সট ডে আমার বাড়িতে থাকার। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, কারণ অনেকজন চলে এসেছিলো আমার সাথে দেখা করতে, তাই সবাই এসে আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। আর উঠেই দেখি বাবা ইলিশ মাছ রান্না করছে। আর ইলিশ মাছ তো আমি খেতে অনেক ভালোবাসি, আর ওখানে সাউথ ইন্ডিয়ায় তো ইলিশ মাছ পাওয়াই যায় না বেসিক্যালি। তাই বাবাকে আমি আগের থেকে বলেছিলাম, বাবা এত বড় একটা ইলিশ মাছ এনেছে, তো কাটা হয়ে গেছে, এখন বাবা রান্না করছে। তো চলো বাবা কী করছে তোমাদেরকে দেখাই। এখানে মা ফ্রিজ খুলে কি করছে জানি না, অন্ধকার অন্ধকার লাগছে, দেখা যাচ্ছে না। আর এই যে এখানে বাবা ইলিশ মাছের প্রস্তুতি চালাচ্ছে। তো এখানে ইলিশ মাছ চটকায়, এই চটকায় যেন মাখায় রাখা হয়েছে। এখানে পিসিও টুং টুং করে ঘুরে বেড়াচ্ছে। পিসির আইটেম হয়েছে আজকে, কি কি দেখা যায়।
এগুলো সব কালকে রান্না, পান্তা
ও এগুলো কালকার, আজকের রান্না কোথায়?
আজকে রান্না করিনি এখন
ও আজকে রান্না এখনো হয়নি। আজকে এখানে কালকেই খাওয়াইছে পিসি গাছের মোচা, ডাল, আর এখানে পান্তা ভাত আছে।
হচ্ছে, ও যে রান্না ঘরে আছে রান্না। কালকে মোচা খাইছিলি? ওই যে রান্নাঘরে আছে
আর আজকের রান্না রান্নাঘরে আছে। চলো দেখি কি কি রান্না হয়েছে।
তরকারি আর মাছ করবো,
পিসি মোচাটা খুব টেস্টি বানিয়েছিল কালকে। পিসি এখানে এখানে কি মাছ এটা?
মাছ করবো, তরকারি কেমন করবো? ইলিশ মাছ।
তোমারও ইলিশ? পিসি এখানে ইলিশ মাছ নিয়ে চলে আসছে, বাড়িতে ইলিশের ছড়াছড়ি। আর এখানে একটা লাউ করলা টল্লা দিয়ে একটা তরকারি করছে। তো এখন আমি আর পিসি বসে বসে এখানে একটু গল্প করছি। আর এখানকার ওয়েদার খুবই গরম, অনেকদিন পরে একটু গরম পাচ্ছি।
এটা ভালোই আছে,
হ্যাঁ রাখা আসলো।
তুলে রাখছিল। গরমে গেছি, মাথায় কলপ দিতে পারতেছি না।
গরমে সত্যি এখানে গরমে একদম গা দিয়ে একদম তেল বেরোচ্ছে। বাবা ওখানে ইলিশ মাছ রান্না হচ্ছে আর আমার গা দিয়ে তেল বেরোচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে সবার সাথে।
হ্যাঁ,
আবার আমি পড়ানোর ক্লাস স্টার্ট করলাম নতুন করে।
ম্যাম যাবে না তো,
এই যে রিমা সেই শোকে পড়ে গেছে বিছনায় কাত হয়ে। আর বিকির তো মুখ দেখা যাচ্ছে না, অঙ্ক বই নিয়ে বসছে না, বইয়ের মধ্যে গুজে গেছে।
গরম লাগতেছে না ওখানে?
মিত্তি আবার পড়ানো শুরু। বলো তো 1 2 বলো,
বল,
বলো জোরে জোরে
কোথায় পড়ে করে বল।
জোরে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ওই যে মিত্তি বলে দিছে।
তারপর বল 1 আর 11 থেকে 20 পর্যন্ত বল।
1,
1 2 10-এর পরে 11 থেকে 20 পর্যন্ত বল।
ঠিক আছে, দেখি অঙ্ক বইটা দে। তা চলো ওদেরকে এখন পড়াবো আমি, সবাই করবে এইটের অঙ্ক, বিশেষ করে রিমা। রিমা তো বিকির সাথেই থাকে। এখন অঙ্ক দিব, বলবে এই অঙ্কটা তো এবার নাই, আগের পরীক্ষায় হয়ে গেছে। কিছু রেডি রাখ কথা, কি বলবি কি বলবি, রেডি রাখ কথা, যেটাই দিব সেটা নিয়ে এক্সকিউজ তো দিবি। তো এখন আমি করতে চলেছি সকালে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আজকে তেমন কিছু খেলাম না, একবারে ভাতই খেয়ে নিচ্ছি। তো দেখো আমার জন্য কী কী আইটেম হচ্ছে। আছে ইলিশ মাছের সর্ষা, কচুর শাক, রুই মাছ আর বাটা মাছ ভাজা, মাছ ভাজা তেল আর ভাত। তো চলো আমি খেয়ে নিই। তো আমি এখন একটু রেডি হয়ে গেছি, আর বেসিক্যালি এই জামাগুলোই এনেছি, তাই এটাই পরলাম। আর এখানে এত গরম, কিছু বলার নেই, এখানে প্রচণ্ড রকম গরম, আর গরমে পুরো ঘেমে গেলাম রেডি হতে হতে, পুরো অর্ধেক রেডি শেষ হয়ে গেল। তো এখন মাকে নিয়ে যাচ্ছি একটা দোকানে, তো ওখানে গিয়ে মার জন্য একটা গোল্ড জুয়েলারি কেনার ইচ্ছা আছে। তো চলো দেখি কতদূর হয়, আমি গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো এখন আমি, মা, রিমা সবাই বেরোয় গেছি রাস্তায়। এই যে মার দেশি ছাতা, দেশি ব্যাগ নিয়ে দেশি মা চলছে। আমিও অনেক দিন পরে রায়গঞ্জের রাস্তায় একটু ব্লগ করতে করতে যাচ্ছি।
অনেকদিন আগেই মার জন্য ওরিয়েন্টে একটা সোনার গিফট অর্ডার দিয়েছিলাম, তো সেটা নিতেই মা আর রিমার সাথে আমি চলে এসেছিলাম ওরিয়েন্ট জুয়েলারিতে। আর এখানে প্রচণ্ড গরম থাকা একটু জল খেয়ে নিয়েছিলাম আর একটু কেলাচ্ছিলাম।
আমি এখন বসে বসে হচ্ছে বোরিং, আর রিমা এখানে করছে আমাকে জ্বালাতনি। মার গিফট নেওয়া হয়ে গেছে, এখন একটু সেটিংস করছে, সেটিংস করবে, মার গিফট আমাকে দেবে, তবে যাবো। পেমেন্ট টেমেন্ট করা হয়ে গেছে, এখন বসে বসে হাওয়া খাচ্ছি, কারণ বাইরে এত গরম। তো চলো একবারে মাকে যখন দিব তখন দেখাচ্ছি। এখন গিফট কেনা হয়ে গেছে, আর রিমাকে এখন মজা দিতে দিতে, সাজা দিতে দিতে এখন যাচ্ছি মাকে গিফটটা দিতে। তো চলো, তো এই যে মার আংটি।
ভেবেছিলাম মাকে গোল্ডের অন্য একটা জিনিস গিফট করব, কিন্তু এই পলা রিংটা গিফট করার একটা কারণ আছে। কয়েকদিন আগে মা আমাকে ফোন করে বলেছিল যে একটা রিলেটিভ পলা রিং নিয়েছে, মার বেশ পছন্দ হয়েছে। আমি সেদিনই মার জন্য সাথে সাথে একটা পলা রিং অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু রিলেটিভটা যে রিংটা নিয়েছিল সেটা হালকা ওজনের ছিল, তাই আমি একটু ভারী ওজন দেখেই অর্ডার দিয়েছিলাম। আর মার রিংটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি খুব খুশি হয়েছি। তো দেখো বাকিটা।
জেঠা, তুমি তো অনেক বুড়া হয়ে গেছো।
তো আমি মাকে গিফটটা দিয়ে আসার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, পুরো 4 ঘন্টা মতো ঘুমিয়েছি। দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো ফুলে আছে। আর এটাতে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমি টিভিতে পুরো জোরে গান চালিয়ে দিয়েছিলাম, তাই কথাগুলো ক্লিয়ার আসেনি। মাকে একটা সামান্য গিফটস দিলাম, পরবর্তীতে চেষ্টা করবো আরও ভালো কিছু দেওয়ার। আর আলটিমেট ইনকাম করা তো মা বাবাকে ভালো রাখার জন্যই, তাই না? আর সন্ধ্যাবেলা যাওয়ার ইচ্ছা আছে একটু মেলায়, মেলায় গেলে ওটা অন্য ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টসে বলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।